ঢাকার কুড়িল ফ্লাইওভার থেকে পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেস দিয়ে মাত্র দশ মিনিট দূরত্বে রাজউক পূর্বাচল নিউ টাউনের অতি সন্নিকটে বাংলাদেশের একমাত্র পরিকল্পিত আবাসন প্রকল্প পূর্বাচল আমেরিকান সিটি। এই প্রকল্পের বি ব্লক, সি ব্লক ও ডি ব্লকে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা ও বিশ কাঠা সাইজের অল্প কিছু সংখ্যক রেডি বাউন্ডারি করা রেসিডেন্সিয়াল ও কমার্শিয়াল প্লটে এবার আপনাদের জন্য নিয়ে এসেছি। এই প্লটগুলো এখনই বাড়ি করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, যেখানে গ্রাহক বাড়ির কাজ সম্পন্ন করে বসবাস করছে। অনেক বাড়ির নির্মাণাধীন রয়েছে, সাথে রয়েছে পানি ও বিদ্যুতের সংযোগ। প্লটের অতি সন্নিকটেই রয়েছে বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা। একশো পঞ্চাশ ফিট প্রশস্ত লেক, পার্ক ও প্লে গ্রাউন্ড, দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস ও মসজিদ প্রকল্পে ইতিমধ্যে বিদ্যমান। দশ কাঠা ও বিশ কাঠা সাইজের কমার্শিয়াল প্লটগুলো একশো ফিট ও একশো চল্লিশ ফিট প্রশস্ত মেন রোডের পাশে অবস্থিত হওয়ায় এখানে আপনি বহুতল বাণিজ্যিক ভবন নির্মাণ করে আপনার পছন্দের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবেন।
প্রকল্পের অভ্যন্তরীণ রাস্তাসমূহ সুপ্রশস্ত এবং প্রতিটি প্লটের পেছনে রয়েছে বারো ফিটের খোলা জায়গা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শূন্য এক তিন দুই পাঁচ শূন্য সাত পাঁচ পাঁচ এক শূন্য এই নম্বরটিতে।